আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কি মেন মাছ?
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো যাই হোক, খালা করতেছে আলু আর মা করতেছে মাছ। ও মা, কি মাছ?
হ্যাঁ, কি মাছ কবের পাই না মা, কোনোদিন দেখিনি কে।
খালাও খালাও দেখো নাই,
না
খালাও বলে দেখে নাই, কি কয়?
কি জানি এগুলো মাছ দেখিনি কেন।
আমিও তো দেখি, তোমরাই দেখো নাই, আমি দেখুন কে ফিরে।
সাগরে কত যতন মাছ।
মানা মেলা থেকে কি কি নিচ্ছ তোমার জন্য?
কি এই যে খেলাপতি মিষ্টি নেন।
কি সুন্দর সুন্দর খেলাপাতি। এই কোনটার হাতে কোনটা, এটার সাথে এডো, এটার সাথে এডো,
হুম হুম এ
হ্যাঁ একটা সেট। এটা এ পাল্লা ঢাকনি এটা, হুম। আর বা এটা হলো কলসি নাকি কলস, এটা হলো মগ, পানি খাওয়া মগ।
হ্যাঁ মগ পানি খাওয়া মগ। এই
ওই যে নাড়া দেওয়ার জন্য এই যে খুন্তি নাকি, খুন্তিটা তো সেই।
হ্যাঁ ঝিমঝিমি
আর ঝুনঝুনি।
এটা খুলে করা যায়।
ও মা, ম‌রিয়ম ইয়া বেনে দিয়েছেন, ইয়া কাশের বেনে দিও ছোট
দাদা ওইটা আমার লাগবো।
কি নাকবো।
এটা দিয়েও বাসি বাঁচা যায়।
তো মা এখানে মাছ টাছ ধুয়ে নিছে, এখন রান্না বসাবে না মা?
হ্যাঁ।
তুমি কি মরিয়মের হাতে খেলাইতে চাও? খালা ম‌রিয়ম আন দিতেছে, খালা দেখতেছে।
মরি আমার ভালো গো, মরি আমার কই
চুনের গুটি নাইছে।
খাইবার হয় না। হ্যাঁ, ওই জন্য কই।
মরিয়মের জ্বর, মার জ্বর, আমার জ্বর, কয়জন খালি বড় খালার জ্বর হয়েছে নাই।
মুখ দিতে।
ম‌রিয়ম তো ভয় খাইছে, কইলো না, ভয় খাইয়া জ্বর হয়েছে।
এবার দিয়ে রান্না বান্না শেষ, খালা এখন ট‌মে‌টো সালাদ করে নেবে। আমরা এই কাঁচা ট‌মে‌টো সালাদ অনেক পছন্দ করে, মানে ভর্তাও বেশি পছন্দ করে, মানে ভাতে দিয়া বা সেদ্ধ করে ভর্তাও ভালো লাগে, এমনিতেই কাঁচাও ভালো লাগে না খালা?
হুম। হুম।
হয়ে গেছে না?
হয়েছে।
দিয়ে দিলে।
যাই হোক, খাওয়া দাওয়া শুরু।
বাদ মালদা।
এই যে মামিও আসছে, খালা। কইলাম চারটে খাওয়া দাও, কোন নাতে কোন খাইছে না কি।
মাকে লবণ দাও।
লবণ দাও। ওটা কি রো?
ভাবি।
হুম।
ভাবি।
ভাবি। মা মনে অত সুন্দর করে ডাক পারে না, ভাবি ভাবি হেরে।
এর মধ্যে দাও।
হয়েছে কত?
মাছ খেয়ে নিবে না? মাছ দিমু? হ্যাঁ, কি দিয়ে খাবে? লবণ দিয়ে খাবে? হ্যাঁ, কি দিয়ে খাবে?
ট‌মে‌টো দিয়ে খাবো মানে।
পানি খাম, পানি খাম। ইস, ইস, ইস। আমি একটা চোখ নিই।
হ্যাঁ।
চোখ, চোখ, চোখ।
এমনি হুম দিচ্ছে।
পাইলে আমাদের নিচে আও।
হ্যাঁ।
সকালে আমি চাল করতে হবে, আনতে দিছে, এখন খাইছে।
মাথা ঘুরতেছে, হয়ে থাকে।
তো খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।